আলোচনা করব বৃষ লগ্ন নিয়ে। এপ্রিল মাস বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সে বিষয় নিয়ে আলোচনা থাকছে। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। জাতক জাতিকারা দেখতে পাচ্ছেন যে বৃষ লগ্নে বৃহস্পতি বসে আছে এবং তা ঘর বিনিময় করেছে মীন রাশির সাথে। ফলে মিনের যে ঘর সেখানে অনেকগুলো গ্রহ জড়ো হয়েছে। রাহু, শনি, রবি, বুধ, শুক্র অনেকগুলো গ্রহই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মানে পুরো ছকটাই কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে এখানে। এজন্য জাতক জাতিকারা এই সময় অনেক কিছুই লাভ করবে, কারণ লগ্নপতি বৃহস্পতি এখানে দেখা গেলেও লগ্নপতি কিন্তু মূলত এখন শুক্র। কারণ শুক্রের সাথে বৃহস্পতি ঘর বিনিময় করে লগ্নপতির জায়গায় বৃহস্পতি বসে আছে, কিন্তু বৃহস্পতি কিন্তু লগ্নপতি না, লগ্নপতি শুক্র। সে একাদশে থাকার কারণে অনেক কিছু লাভ করবে জাতক জাতিকারা। সেখানে রাহু যুক্ত রয়েছে, অর্থাৎ রাহু কোথাও যুক্ত থাকলে লগ্নপতির সাথে সে কিন্তু তাকে অনেক সময়ই কোনো কিছু লাভ করার জন্য দুর্নীতি করায়। এখন এই জাতক জাতিকারা কি দুর্নীতি করবে? সেখানে বুধ আছে, শুক্র আছে, শনি আছে এবং রবি আছে। তো জাতক জাতিকাদের মধ্যে দুর্নীতি করার প্রতি যে আগ্রহ সেটা থাকবে নাকি থাকবে না, যেহেতু লগ্নে বৃহস্পতি আছে সেই ক্ষেত্রে দুর্নীতি করার প্রবণতা হ্রাস পাবে। কেউ কেউ দুর্নীতি করবে, কেউ কেউ করবে না। তবে যারা দুর্নীতি করবে তাদের মধ্যে পরবর্তীতে অনুশোচনা দেখা যাবে। অর্থাৎ ব্যক্তি যতটাই অধার্মিক হোক তার ভিতরে অনুশোচনা অবশ্যই আসবে, এবং কেউ যদি ধার্মিক হয় তাহলে তো সে ওই বিষয়টাকে অ্যাভয়েড করলোই। এর থেকে এইটাই প্রমাণ হয়ে যায় যে এই সময়ে জাতক জাতিকারা কোনো কিছু লাভ করার জন্য যে কোনো উপায় অবলম্বন করতে পারে। আর লাভের বিষয়টা তো একেবারেই নিশ্চিত, অর্থাৎ লাভ তো এ সময় তারা করবেই, যে কোনো কিছু লাভ করতে পারে। সেই লাভের ভিতরে কি কি আছে? যেহেতু এটা স্বাস্থ্যের অধিপতি, তার মানে এই সময়ে রোগ ব্যাধি সংক্রান্ত বিষয় লাভ হতে পারে, কারোর কাছ থেকে কটু কথা লাভ হতে পারে, কারোর কাছ থেকে দুঃখ লাভ হতে পারে, তারপরে যৌন জীবন লাভ হতে পারে, তারপরে হতে পারে প্রেমিক প্রেমিকা বা নতুন বন্ধু, নতুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই টাইপের অনেক কিছুই লাভ হতে পারে। অর্থাৎ এখানে বুধের কারণে জ্ঞান বুদ্ধি এই সমস্ত লাভ হচ্ছে, শুক্রের কারণে বিপরীত লিঙ্গের যে কোনো কিছু লাভ হচ্ছে, বা আরাম আয়েশ বা হচ্ছে কমফোর্টের সাথে রিলেটেড, জীবনকে আরও বিলাসবহুল করে তোলে, তার সাথে সম্পর্কিত যে কোনো কিছু লাভ হতে পারে। রবির কারণে সুনাম দুর্নাম যে কোনোটাই লাভ হতে পারে। শনির কারণে অলসতাও লাভ হতে পারে, পরিশ্রমও লাভ হতে পারে। অর্থাৎ এখানে দেখাচ্ছে যে পুরো ছকের ভিতরে যত কিছু আছে মোটামুটি অনেক কিছুই লাভ হতে পারে। তার মানে এর থেকে বোঝা যায় যে বৃষ লগ্নের জাতক জাতিকাদের সময় প্রাপ্তির ক্ষেত্রে শুভ অশুভ এর সমন্বয়। এখন জাতক জাতিকারা বিষয়টাকে যেভাবে নিতে পারে সেইভাবেই তার জন্য শুভ, কিন্তু লাভ সবারই হবে এই সময়ে। এইবার আমি চলে আসব সম্পদের ঘরে। সম্পদের অধিপতি বুধ, সে আয়ের ঘরে বসে আছে। তার মানে সম্পদ যে লাভ হবে এইটা নিয়ে তো কোনো সন্দেহই নেই, সম্পদ অবশ্যই লাভ হবে। কিন্তু সম্পদ কতটা লাভ হবে সেটা নির্ভর করছে জাতক জাতিকারা কীভাবে বিষয়টাকে দেখছে, কীভাবে ব্যয় করছে তার উপর। এখন এখানে যে ব্যয়ের অধিপতি মঙ্গল, সে তৃতীয় আছে, এর মানে তার ব্যয়টা সে যে কাজগুলো করতে পছন্দ করে সেই কাজে ব্যয় করতে সে পছন্দ করবে। অর্থাৎ সে কোনো একটা কাজে মনোনিবেশ করলো বা কোনো একটা কাজ তার পছন্দ হলো, সেখানে সে বিনিয়োগ করতে চাইলো। সেই ক্ষেত্রে বিনিয়োগ করার ক্ষেত্রে তার মনে হলো যে এখানে যদি আমি বিনিয়োগ করি তাহলে আমি ভবিষ্যতে লাভবান হতে পারি। তো সেই ক্ষেত্রে সে বিনিয়োগ করলো, তার মানে তার এখানে একটা ব্যয় হলো। সে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ধার দিতে পারে, তাদেরকে ধার দেওয়ার মাধ্যমে তার ব্যয় বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে যে তার যে ভাই বোন আছে তাদের জন্য ব্যয় হতে পারে, ঘোরাঘুরির জন্য ব্যয় হতে পারে, সে কোনো একটা কাজ শিখছে তার জন্য তার ব্যয় হতে পারে। এরকম নানান ক্ষেত্র রয়েছে যেখানে তার ব্যয় হতে পারে, কিন্তু ব্যয় তার হবে। ধন সম্পত্তির অধিপতি মঙ্গল যখন নিঃস্ত হচ্ছে, ধন সম্পত্তি বলছি, এখানে ব্যয়ের অধিপতি মঙ্গল যখন নিঃস্ত হচ্ছে এই সম্পত্তির ঘরে এসে, তখন এটা বোঝাই যায় যে কোনো না কোনো পথে জাতক জাতিকাদের ব্যয় হচ্ছে, তাদের যে সম্পদ সেটা এই এপ্রিল মাসে ব্যয় হচ্ছে। এরপরে চলে আসব প্রচেষ্টার ঘরে। প্রচেষ্টার অধিপতি কে? চন্দ্র। তার মানে জাতক জাতিকাদের চন্দ্রের কারণে প্রচেষ্টা বল উঠানামা ভিতর দিয়ে যাবে, কখনো কম কখনো বেশি, এইভাবে তাদের সময়টা পার হবে। তো এক এক সময় এক এক রকম যদি তাদের প্রচেষ্টা বল থাকে, এর অর্থ এই দাঁড়ায় যে তারা অবশ্যই সৃষ্টিশীল। সৃষ্টিশীল যদি তারা নাই হয় তাহলে কখনো এক নাগাড়ে, মানে যারা সৃষ্টিশীল তারা এক নাগাড়ে কাজ করতে কখনোই পারে না। তারা কখনো বিশ্রাম নেয়, কখনো কাজ করে, কখনো অনেক সময় রেস্ট নেয়, নিয়ে নিয়ে বিষয়টা নিয়ে ভাবে, তারপর আবার কাজ করে। এটা চন্দ্রেরই বৈশিষ্ট্য। এর অর্থ যারা বৃষ লগ্নে জাতক জাতিকা, যারা হাতের কাছে পারদর্শী, অর্থাৎ হাত যশ আছে বা কোনো কিছু করতে পারে, তারা অবশ্যই যদি ভাস্কর্য বা ছবি আঁকা বা এমন কোনো কিছু যেখানে তাদের হাতের সহায়তা নিতে হয়, সেই ক্ষেত্রে তারা অবশ্যই সৃষ্টিশীলতার ক্ষেত্রে অনেক ভালো করবে। এবং এই ক্ষেত্রে জাতক জাতিকাদের যদি জন্মছক ভালো হয়ে থাকে, জন্ম সময় যে ছক সেটা ভালো হয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রে এই সময় তারা উন্নতি করবে। এরপরে চতুর্থ ঘরে আসব। চতুর্থ ঘরে বিশেষ কোনো গ্রহের দৃষ্টি কিন্তু নেই, তবে এই চতুর্থের অধিপতি রবি, সে একাদশ ঘরে আছে। এর অর্থ জাতক জাতিকারা সাংসারিক ক্ষেত্রে অনেকগুলো, মানে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আত্মীয়দের মাঝে তারা থাকবে, সেখানে তারা আনন্দ উপভোগ করবে। আবার সেখান থেকে তারা অনেক ক্ষেত্রে প্রতিকূল কোনো ঘটনাও তাদের সাথে ঘটতে পারে। কিন্তু একটা বিষয় এখানে স্পষ্ট হয়ে যায় যে এই সময় সাংসারিক বিষয়ে বা দ্বন্দ্ব চলার সম্ভাবনাটা বেশি, কারণ সংসারের অধিপতি অনেকগুলো গ্রহের সমন্বয়ে একাদশে বসেছে, যার কারণে এই সময় গৃহে অনেক মানুষের আগমন হবে। কিন্তু গৃহে অনেক মানুষের আগমন যে তাকে অনেক বেশি আনন্দিত রাখবে তা না, এখানে আনন্দিতও হতে হবে তাকে, দুঃখিত হতে হবে, আবার শিক্ষালাভও করতে হবে। নানান ঘটনাই রয়েছে এখানে। তবে এখানে শুক্র থাকার কারণে জাতক জাতিকারা এই সময় গৃহসুখ লাভ হচ্ছে, যৌন সুখ লাভ হচ্ছে। আবার এখানে রাহুর কারণে যৌন সুখের বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বা শনির কারণে কষ্ট পাওয়া, সংযম এগুলোও আসছে। রবির কারণে দেখা যাচ্ছে তারা প্রাণ খুলে হাসতে পারছে, আনন্দ পাচ্ছে। আবার বুধের কারণে জ্ঞান লাভ হচ্ছে। তো সব কিছুই রয়েছে এখানে। এটাই বলবো যে এপ্রিলে তারা মানে গৃহসুখ পাচ্ছে। তবে যারা গৃহ নিয়ে কাজ করতে চায় বা গৃহ লাভ করতে চায় তাদের এই ক্ষেত্রটা আবার শুভ। জমি জমা নিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলেও শুভ। পঞ্চমে চলে আসবো, কেতু এখানে রয়েছে, অর্থাৎ যারা বৃষ রাশির জাতক জাতিকা, বৃষ লগ্নের জাতক জাতিকা, তাদের পঞ্চম ঘরে কেতু থাকার কারণে তারা মানসিকভাবে তাদের যে জীবন সঙ্গী আছে বা যার সাথে তাদের প্রেমের সম্পর্ক আছে তার কাছ থেকে কষ্টে থাকবে এবং সে তাদেরকে মানে তাকে ঝুলিয়ে রাখবে, অনিশ্চয়তায় ফেলে রাখবে যে সে আসলে কি করতে চায়, ভবিষ্যতে কি সিদ্ধান্ত, কোন দিকে যাবে, সম্পর্ক কি পরিণতি পাবে নাকি পাবে না, তাকে ঝুলিয়েই রাখবে, কখনোই তাকে কোনো সিদ্ধান্ত দেবে না। এক এক সময় এক এক রকম আচরণ করবে, কখনো তো খুব ভালো, কখনো আবার অনিশ্চিত, কখনো আবার দেখা যাচ্ছে বিষয়টা এড়িয়ে যাচ্ছে। তো এরকম কখনো সূর্যের মতন, আবার কখনো চন্দ্রের মতন, আবার কখনো সূর্য মেঘে ঢেকে যাচ্ছে, এরকম এক এক সময় এক এক রকম রূপ ধারণ করবে, যার কারণে আপনি কোনো সিদ্ধান্তেই আসতে পারবেন না যে এই সম্পর্ক কোন দিকে যাচ্ছে। এটা আপনার ব্রেনের উপর বিরাটভাবে প্রভাব ফেলবে, যার কারণে আপনি মানসিকভাবে কষ্টে থাকতে পারেন। তবে যেহেতু লগ্নে বৃহস্পতি আছে এবং বৃহস্পতির এই দৃষ্টি এখানে রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি জ্ঞান লাভ করেন বা এর থেকে মোহমুক্ত হতে পারেন, তাহলেই এই সমস্যা থেকে আপনি পুরোপুরি বের হয়ে যেতে পারেন। মনে রাখবেন, যে থাকার সে থাকে এবং যে আপনার সে আপনার সাথে আপনার মতন করেই কথা বলবে, আপনার মতন করেই আচরণ করবে। সম্পর্কের মূল শর্ত হচ্ছে আত্মসমর্পণ, অর্থাৎ যে আত্মসমর্পণ করে তার সাথে কোনো প্রকার মানে কোনো দূরত্ব থাকে না, তার সাথে কথা না বললেও তার কথা জানতে পারা যায়। এটাই হচ্ছে সম্পর্কের মূল সূত্র। তো আমরা যেহেতু কোনো মানে সম্পর্কে নেই, আসলে আমরা কোনো সম্পর্ক নেই, যদি আমরা বলি আমরা অনেকে সম্পর্কে আছি, কিন্তু আসলে আমরা কোনো সম্পর্কে নেই। এগুলো আসলে অভিনয়, এগুলো হচ্ছে মোহ এবং স্বার্থের সাথে সংশ্লিষ্ট, যার কারণে আমরা আমাদের এই অভিনয়টা বজায় রাখি। তাই আমি বলবো যে এগুলো আসলে যে থাকা সে থাকে, আর যে থাকার না সে কখনোই থাকে না, সে অভিনয় করে এবং জীবন নষ্ট করে শিক্ষা দিয়ে চলে যায়। বৃহস্পতির দৃষ্টির কারণে আপনি রিলেশন থেকে অবশ্যই এই সময় শিক্ষা পাবেন। আর যদি কেউ এই সময়ে গবেষণামূলক কাজে থাকে, শিক্ষাক্ষেত্রে থাকে বা বুদ্ধিক্ষেত্রে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তার উন্নতি অনিবার্য। কারণ এখানে কেতুর উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং দশম থেকে অনেকগুলো গ্রহ দৃষ্টি দিচ্ছে, যার কারণে নানা রকম বুদ্ধি বিবেচনা আপনার মাথায় খেলবে। এই সময়ে আপনি আপনার বুদ্ধি বলে কোনো কিছু যদি সৃষ্টি করতে চান, আবিষ্কার করতে চান, অবশ্যই সম্ভব তা। এই দিক থেকে আপনার সময়টা ভালো। ষষ্ঠ ঘরে যাব, রোগ ঋণ ফাড়া। এখানে রোগের ঘরের অধিপতি শুক্র একাদশে থাকার কারণে আপনার রোগ ব্যাধি প্রকট হবে এবং তা ওষুধের মাধ্যমে নিরাময় হবে। যদি মামলা মোকদ্দমা থেকে থাকে তাহলে তার সমাধানও আপনি এই মাসে করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার এমন কোনো ব্যক্তির সহায়তা নিতে হবে যে নানান বিষয়ে পারদর্শী। এরকম কোনো ব্যক্তির সহায়তা নিয়ে এগিয়ে গেলে আপনার একাদশ ঘরের এই প্রভাবটা আপনি শুভ প্রভাব হিসেবে পাবেন এবং এতে আপনি অবশ্যই বিজয়ী হয়ে ফিরবেন। কারণ লগ্ন একাদশ ঘর বিনিময় করেছে, তো অত্যন্ত শুভ সংযোগ সৃষ্টি করেছে, তা আপনার জন্য অত্যন্ত শুভ, আপনি মামলায় জিতবেন। এরপরে সপ্তম ঘরে যাব, সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে এবং এখানে দেখা যাচ্ছে যে এর অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে গিয়ে নিচস্থ হয়ে আছে। এই জন্য আমার কাছে বিষয়টা খুব ইতিবাচক মনে হচ্ছে না।
তারপরও ইতিবাচক দিকটা আমি বলি, এই সময়ে আপনার প্রচেষ্টা বল বৃদ্ধির ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর সহায়তা থাকবে। আপনার প্রচেষ্টা বল বৃদ্ধি অর্থাৎ কর্মক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে যে আপনার কাজ করার ক্ষেত্রে মনোবল বৃদ্ধির ক্ষেত্রে আপনার জীবনসঙ্গী আপনাকে উৎসাহিত করবে। আবার এটাও হতে পারে যে আপনার জীবনসঙ্গী এই সময়ে আপনার ভাই বা বন্ধু এই সম্পর্কিত মানুষের সাথে গোপনে সম্পর্ক করতে পারে, যা আপনাকে মানসিক কষ্ট দেবে, এই সম্ভাবনাও রয়েছে। অতএব আপনার বিষয় সেটা আপনি কোন দিক থেকে উপকৃত হচ্ছেন, দুইভাবে উপকৃত আপনি হতে পারেন, কোনটা সেটা আমি জানি না, সেটা আপনিই ভালো জানেন। চলে যাব অষ্টম ঘরে। অষ্টম ঘরের অধিপতি বৃহস্পতি লগ্নে থাকার কারণে এই সময় আয়ু সংক্রান্ত বিষয়ে একটু ঝামেলা থাকবে, অর্থাৎ জাতক জাতিকারা হাতে চোট পেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। পায়ের সমস্যাও হতে পারে, এই সম্ভাবনাও রয়েছে। এছাড়াও যে সমস্ত সমস্যা হবে তার জন্য তাদের ওষুধের সহায়তা নিতে হবে, অর্থাৎ এই সময় তারা এতটুকু অসুস্থ হবে যেখানে তাদের ওষুধ খেতে হয়। তো আমি কিছু রোগ ব্যাধি আইডেন্টিফাই করেছি এই সময়, বিশেষ করে কাশির সমস্যা, হাঁপানির সমস্যা এবং হাড়ের সমস্যা, এই সমস্যাগুলো বেশি হবে। রক্তপাত সম্পর্কিত যে কোনো সমস্যা এই সময়ে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল নিচস্থ আছে। তাই আমি বলবো যে আপনারা এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। আপনাদের এই সময়ে সব কিছু ভালো থাকলেও ফাড়ার দিকটা নেগেটিভ আছে, এটা বলতেই হচ্ছে। অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। নবম ঘরে যাব। নবম ঘরের অধিপতি শনি, সে একাদশে আছে। পিতার ভাগ্যটা ভালো থাকবে, কিন্তু পিতা এই সময় নানান সমস্যায় জর্জরিত থাকবে। সেক্ষেত্রে শারীরিক বিষয়টাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তা আপনি এই সময় পিতার কাছ থেকে লাভবানও হতে পারেন। পিতার সম্পত্তি পেয়ে গেলেন বা পিতার কাছ থেকে কোনো কিছু পেয়ে গেলেন। এখন সেটা পিতার কাছ থেকে হঠাৎ করে কোনো কিছু পেয়ে যাওয়া পিতার মৃত্যুরই কিন্তু কারণ, অর্থাৎ পিতা মারা গেল, তার সম্পত্তি আমার হয়ে গেল, এরকম বিষয়েও দাঁড়ায়। কিন্তু আমি বলবো এই সময় আপনি পিতার যত্ন নিন, পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আপনার যে নবমপতি শনি, সে একাদশে আছে, যার কারণে সে আপনার ভাগ্য বৃদ্ধির কারণ হবে, কিন্তু সেটা যাতে নেগেটিভভাবে না হয় সেটার দিকে অবশ্যই খেয়াল রাখুন। সেখানে শনি রবির সাথে যুক্ত আছে, এই সময় শনি রবি যুক্ত থাকা ভালো লক্ষণ না, এবং সাথে শুক্রও রয়েছে, রাহু রয়েছে, বুধ রয়েছে। তো এটা একটা দারুণ প্রভাব সৃষ্টি করছে, যেটা নেগেটিভলি প্রভাবিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নানান রোগ ব্যাধি তাকে ঘিরে ফেলতে পারে।
এই জন্য পিতার স্বাস্থ্য নিয়ে আপনি সতর্ক থাকুন। আপনার এই সময়ে লটারি ভাগ্য ভালো আছে, বিদেশ ভাগ্য ভালো আছে, উচ্চশিক্ষার জন্য যদি চেষ্টা করেন সেই ভাগ্যও ভালো আছে। ব্যবসা ভাগ্য কেমন আছে আপনার? ব্যবসার অধিপতি যেহেতু লগ্নেই আছে, লগ্নে না তৃতীয় ঘরে আছে, তার মানে এই সময় আপনি আপনার নিজের প্রচেষ্টা বলে যে কাজগুলো করবেন সেই সংক্রান্ত কাজে আপনার উন্নতি অনিবার্য। চাকরি ক্ষেত্র নিয়ে একটু বলি। চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একাদশপতি এখানে যুক্ত রয়েছে, একাদশপতির সাথে সংশ্লিষ্ট, যার কারণে আপনার চাকরি লাভটা অত্যন্ত শুভ হয়ে দাঁড়িয়েছে। এই সময় আপনি চাকরি লাভ করতে পারবেন যদি আপনার সেরকম অ্যাবিলিটি বা প্রচেষ্টা থাকে। এই ক্ষেত্রে আপনার ভাগ্যটা খুবই শুভ, খুবই শুভ। এই মাসে আপনার চাকরি লাভ তার মানে অনেকটা হয়েই যায় যেন। আমি চলে যাব দশমে। দশমে দেখতে পাচ্ছি বিশেষ কোনো গ্রহ নেই, তবে দশমপতি একাদশে থাকার কারণে কর্মলাভ নিশ্চিত হয়ে গেল। যারা এই সময় সরকারিই হোক বেসরকারিই হোক চাকরি লাভ অবশ্যই করবে। তবে যারা বেসরকারি চাকরি করবে তাদের দৌড়াদৌড়িটা বেশি থাকবে, পরিশ্রমটা বেশি থাকবে। আর যারা সরকারি চাকরি লাভ করবে তাদের পরিশ্রমটা ওই মাত্রা না হলেও কর্মঝঞ্ঝাট তো একটু থাকছেই, কিন্তু সরকারি চাকরি লাভের সম্ভাবনা প্রবল, অত্যন্ত প্রবল হয়ে দাঁড়িয়েছে সরকারি চাকরি লাভের সম্ভাবনা। আমি আপনাদের বলবো যে আপনারা ভালো করে চেষ্টা করুন। দশমপতি একাদশে কর্মলাভের প্রবল যোগ সৃষ্টি করে দিছে। এরপরে চলে যাব একাদশ ঘর তো বললাম এই সময় নানান কিছু আপনি লাভ করবেন। আর ব্যয়ের ক্ষেত্রেও বলেছি যে এই সময় আপনার ব্যয় নানান দিক থেকেই আসে। এই মাসে আপনার বিদেশ ভ্রমণ যোগ রয়েছে, কর্মসূত্রেই হোক বা ভ্রমণ হোক আছে, বিদেশ ভ্রমণ আছে। তো আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বললাম, আপনাদের এই আলোচনা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো বিষয় যদি বাদ পড়ে গিয়ে থাকে জানি আমি আলোচনা করিনি, সেটা লিখলে আমি সামনের পর্বে আলোচনা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।